ভিডিও বানান, কন্টেন্ট ক্রিয়েট করে ফেসবুকে, ইউটিউবে আপলোড করেন, এতে কারো আপত্তি নাই, কারণ এটা আপনার একান্তই ব্যক্তিগত বিষয়। তো আমি এখন যে মানুষটির কথা বলতে যাচ্ছি, আপনারা যারা ফেসবুক অথবা ইউটিউব ইউজ করে থাকেন অনেকে হয়তো এই লোকটাকে চিনতে পারেন, কারণ উনি রেগুলার কন্টেন্ট ক্রিয়েটর একজন ব্যক্তি, সবসময় ভিডিও আপলোড দিয়ে থাকেন। আমিও কিন্তু ওনার একজন রেগুলার ফ্যান, আমি ওনার প্রায় সময় ওনার ভিডিও দেখা হয় আমার। তো গতকালকে ভিডিও দেখে একটা স্ক্রল করতে হঠাৎ একটা ভিডিও চোখের সামনে আছে, আমি ভিডিওটা অবশ্যই স্ক্রিনে দিব, আপনারা দেখতে পারবেন। তো যে ভাই উনি ভালোই ভিডিও বানায়, ভালোই সাপোর্ট আছে, কিন্তু উনি যে কাজটি করতেছে বা করলো, আমি ভিডিওটা দেখলাম, আপনারা হয়তো অনেকে এর আগে দেখছেন ভিডিওটা, কিন্তু এই কাজটি কিন্তু ইসলামের দৃষ্টিতে কিন্তু মোটেও উচিত নয়। ওনার এই ভিডিওটি নিয়ে অলরেডি চট্টগ্রামের মোজাহের ভাইয়ের পেজ থেকে উনি একটা রিভিউ করেছেন, একটা হুজুরকে নিয়ে সরাসরি লাইভ করেছিলেন। হুজুরের মতামতের সাথে কিন্তু আমি সম্পূর্ণই একমত, কারণ উনি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেভাবে সালাম করতেছে ওনার পিতা মাতাকে, পায়ে ধরে সালাম করা যায়, সমস্যা নাই, এটা নিয়ে কারো আপত্তি নেই। উনি যেভাবে যে একটা সালাম করতেছে, পায়ে ধরে পায়ে শুয়ে পড়ে যেভাবে বাচ্চাদের মতো গড়াগড়ি করতেছে, এটা মোটে উচিত নয়। আমি জানি ওই লোকটি অবশ্যই তার মা বাপকে অনেক শ্রদ্ধা করে, কারণ আমি ওনার ভিডিও সবসময় দেখি, ও তার মা বাপকে অনেক শ্রদ্ধা এবং সম্মান করে, সেটা আমি তার ভিডিওতে বিভিন্ন ভিডিওতে দেখছি। কিন্তু বর্তমানে উনি যে সালামটা করতেছে, যেভাবে সালামটা করতেছেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনি রহমান উনি মোটেও কিন্তু এটা ভালো কাজ করেনি। এটা ইসলামের দৃষ্টিতে একটা কুসংস্কার বলতে পারেন, কারণ সবারই তো মা বাপ আছে, আমার আপনার সবারই তো মা বাপ আছে। মা বাপকে সম্মান করা, শ্রদ্ধা করা, এটা যে কোনো ছেলে মেয়ের জন্য দায়িত্ব এবং কর্তব্য। কারণ মা বাপ আজকে আমাদেরকে ছোট থেকে অনেক বহু কষ্ট করে খেয়ে দিয়ে শিক্ষিত করে বড় করেছেন, সেটা হচ্ছে মা বাপের অবদান। তো মা বাপের গুণ কেউ কোনো সন্তানই জীবনে পরিশোধ করতে পারবে না। তো মা বাপকে অবশ্যই সম্মান করা উচিত, কিন্তু উনি যে কাজটি করেছেন সেটা কুসংস্কারে পরিণত হলো। এটা আমাদের ইসলাম ধর্মে কিন্তু এরকম কোনো সিস্টেম নেই মা বাপকে যেভাবে লুটিয়ে সিজদা করবে, মাটিতে গড়াগড়ি, সরি সিজদা করেনি উনি, বাট মাটিতে গড়াগড়ি করে যেভাবে বাচ্চাদের মতো গড়াগড়ি করতে, সেটা কিন্তু ইসলামে এ ধরনের কোনো সালামের রীতি রেওয়াজ নেই। আপনারা যারা পূর্বে মোজাহের ভাইয়ের ভিডিওটা দেখেছেন, উনি একজন হুজুরকে নিয়ে সরাসরি লাইভ করেছিলেন যে এরকম সালাম ইসলামে করা জায়েজ আছে কি নাই। হুজুর কিন্তু সরাসরি লাইভে বলেছিলেন। এবং এরকম যারা করে ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে দিচ্ছেন এবং যারা সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, তারাও কিন্তু গুনাহগার হবেন। হুজুর কিন্তু পূর্বে এই কথাটি বলেছিলেন, আমি হুজুরের সাথে একমত। আপনি শফিকুর রহমান ভাই ভালো, আপনি মা বাবাকে সম্মান করছেন ঠিক আছে, কিন্তু আপনি যে কাজটি করেছেন সেটা মোটেও উচিত নয়। এটা একটা নাজায়েজ কাজ করলেন। আপনি ভিউ পাওয়ার জন্য সোশ্যাল মিডিয়াতে এই জিনিসটা আপলোড করলেন, এটা ভিউ ব্যবসায়ী হয়ে গেল। আমি জানি আপনি আপনার মা বাবাকে খুব শ্রদ্ধা করেন, ভালোবাসেন, কিন্তু এই জিনিসটা করে সোশ্যাল মিডিয়াতে দেওয়া মোটেও উচিত হয়নি। এবং আপনি যে কাজটি করেছেন সেটাও কিন্তু সম্পূর্ণ ভুল এবং একটা কুসংস্কার পদ্ধতিতে কাজ করেছেন আপনি, এটা কিন্তু আপনার মোটেও উচিত হয়নি। কারণ আপনার এই ভিডিও দেখে অনেকে হয়তো আবেগের বশত এই কাজটি করে ফেলতে পারে, কিন্তু এটি একটা কুসংস্কারে পরিণত হবে আমাদের সমাজে। মা বাবাকে সালাম করেন, সমস্যা নাই, পায়ে ধরে সালামের মতো সালাম করেন, কিন্তু এভাবে যে আপনি পা ধরে কান্নাকাটি করে গড়াগড়ি করতেছেন, আপনি ভিডিও করছেন ভিউ পাওয়ার জন্য এইটা আপলোড করছেন, আপনি ভিউ ব্যবসার জন্য, আপনি একজন ভিউ ব্যবসায়ী হিসেবে এই ভিডিওটা আপলোড করেছেন। আপনি প্রকৃত যদি ভাবে প্রকৃত নিয়ম অনুযায়ী সালাম করতেন তাহলে আপনাকে নিয়ে কেউ কোনো খারাপ মন্তব্য বা এসব কথা আসতো না। কিন্তু আপনি যে কাজটি করেছেন আপনার এই কাজের মাধ্যমে অন্য কেউ দেখে হয়তো আবেগের বশতে ভুল করতে পারে। সো আপনার মোটেও উচিত হয়নি এই ভিডিওটা আপলোড করা, এবং আপনি নিজেও যে কাজটি করেছেন সেটা ভুল করেছেন। সো দয়া করে এসব কাজ থেকে সবাই দূরে থাকবেন, কারণ এসব কুসংস্কারপূর্ণ কাজ, কারণ যেটা আমাদের ইসলামের বাহ্যিক যেগুলো কাজ সেগুলো আমরা সবসময় পরিত্যাগ করে চলার চেষ্টা করব। আর অবশ্যই কমেন্টে আপনারা এই ভাইয়ের যে স্ক্রিনে যে ভিডিও দেখতে পাচ্ছেন, ওনার ভিডিওর যে সালাম পদ্ধতি সেটা কি রকম দেখাচ্ছে, ইসলামে এটা কতটুকু জায়েজ এবং না জায়েজ বিষয়টাও আপনারা অবশ্যই কমেন্টে কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দিবেন।